এখানে যেন কাজটা হয়, উন্নয়নটা হয় এবং প্রকৃতি, পরিবেশ রক্ষা করে তারপরে হয়, এই জিনিসটা আমরা চেষ্টা করব এবং এখানে আপনারা সহযোগিতা করবেন। আর জাহাঙ্গীর ভাই যে কাজগুলি বললেন, এই উদ্যোগ নেওয়া হয়েছে মূলত কৃষকের উদ্দেশ্যে। আমরা এছাড়াও আজকে আসছি যে মুন্সিগঞ্জের উন্নয়নের জন্য কিছু প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্পগুলি নিয়েও আমরা আলোচনা করছি, এটা কতদূর কি করা যায়। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, জাহাঙ্গীর ভাইয়ের আছেন সাথে, ওনার সঙ্গে মিলে। তো যেটা বরাদ্দ হয়েছে সে বরাদ্দ যেন যথাযথভাবে কাজ হয় সেটার আমরা চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন। আর এবার আল্লাহর রহমতে ধান ভালো হয়েছে, আর ধান ভালো হওয়ার কারণে এটা আমরা চাই সারা দেশের মানুষ যেন তাদের অভাবের থেকে মুক্ত হয়, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জিত হয় বাংলাদেশের, এবং বাংলাদেশের মানুষ মাথা উঁচা করে দাঁড়াতে পারে। ধন্যবাদ।